আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি। চায়ের সাথে আমরা সবাই খেয়ে থাকি, এটা খুবই মজা খেতে। তো আমি নিয়েছি 2 কাপ ময়দা, আর নিয়েছি 2 টেবিল চামচ সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণ। এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। তারপর আমি সামান্য সামান্য করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। একসাথে সবটা পানি দিব না। একসাথে সবটা পানি দিলে ডোটা অনেক সময় খুব বেশি সফট হয়ে যায়। তো আমি মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিয়ে রেস্টে রেখেছি। এখন আবার ফিরে এসেছি। তো আমি এমনভাবে আটাটা নিয়েছি যেন একটা রুটি দিয়ে আমার 4টা বাকরখানি তৈরি করা হয়, তাই আমি মাপটা আপনাদের দেখালাম। আর যেহেতু আমার রুটি বেলনার পিড়াটা একটু ছোট, তাই আমি বেশি বড় রুটি তৈরি করতে পারবো না। তো এর মধ্যে প্রথমে আমি তেল দিয়েছি, তারপর আমি আবার আটা মাখিয়ে দিয়েছি, আর তারপর আমি চিনি দিয়েছি। তবে খেয়াল রাখতে হবে এটাতে প্রচুর পরিমাণে আটা এবং চিনির ব্যবহার করতে হয় এবং সাথে তেলও প্রচুর পরিমাণে ব্যবহার করতে হয়। তারপর আমি আবার আটা দিয়ে দিব। বাকরখানির সবথেকে বড় যেই ব্যাপারটা থাকে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে গুঁড়া আটাটা ব্যবহার করতে হয়, আর মিষ্টি বাকরখানিতে চিনির ব্যবহার করতে হয় প্রচুর। তারপর এটাকে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাজের মধ্যে আমি আবার তেল দিয়েছি, তার মধ্যে আমি আবার আটা গুঁড়া দিয়ে দিব। এখানে আটার ব্যবহার অনেক বেশি করতে হয়, তাই আবারও বলছি। আর মিষ্টি খেতে চাইলে চিনির ব্যবহারটাও অনেক বেশি করতে হয়। তার মধ্যে আমি আবারও তেল দিয়েছি, পুরোটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তার মধ্যে আমি আবার আটা দিয়েছি। এইভাবে স্টেপ বাই স্টেপ কয়েকবার আটা দিয়ে তৈরি করতে হবে। তারপর আমি আরও একবার ভাঁজ দিয়েছি, ভাঁজের মধ্যে আবার তেল দিয়েছি। এইভাবে স্টেপ বাই স্টেপ করে নিতে হবে। তারপর এটাকে লাস্ট ভাঁজ দিয়ে ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। আমার এখানে 5টা হয়েছে, কিন্তু ছোট টুকরাটা আমি সবার মধ্যে ভাগ করে দিয়েছি। তারপর আমি ছোট ছোট গোল গোল করে নিব।
তারপর ছোট করে আমি রুটি বেলে নিব একটা ছুরির সাহায্যে। তিনটা, চারটা, যার যেরকম মনে হয় কেটে নিলেই হয়ে যাবে বাকরখানি। আমি একসাথে অনেকগুলো তৈরি করে তারপর বেকিংয়ে দিব। আমি এখানে চারটা করেছি, আরও অনেকগুলো তৈরি করেছি, করে আমি বেকিংয়ে দিব। এই যে হয়ে গেল আমার বাকরখানি। ধন্যবাদ।